কৃষ্ণনগর থেকে ফেরার পথে এতটা বাজে ঘটনা ঘটে যাবে কখনো ভাবিনি।
তো দিনটা ছিল শুক্রবারের দিন। তো আমাদের হঠাৎ করে কৃষ্ণনগরে একটু কাজ পড়ে গেছিলো বলে আমাদের একটু যেতে হয়েছিল, আর এক্সট্রা অন্যান্য কিছু কাজ ছিল। তো সবটা তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। তো আমরা বাড়ি থেকে প্রায় 8:30 নাগাদ বাড়ি থেকে বের হয়েছিলাম। তো আমরা করিমপুরে বাইকটা রেখে তারপরে কৃষ্ণনগরে বাসে যাব। তো আমার বাড়ি থেকে, মানে আমার পাপার বাড়ি থেকে করিমপুর যেতে সময় লাগে মাত্র বাইকে গেলে 5 থেকে 6 মিনিট আর টোটোতে গেলে 10 মিনিট। তো এখানে আমরা প্রায় করিমপুরে চলে এসেছি। তো এটা হলো করিমপুর নতিডাঙ্গা মোড়। করিমপুর নতিডাঙ্গা মোড় থেকে করিমপুর বাস স্ট্যান্ড যেতে সময় লাগে মাত্র 2 থেকে 3 মিনিট। তো করিমপুরে চলে এসে আমার তো ভীষণ মানে একটা অন্যরকম অনুভূতি কাজ করে, কেননা ছোটোবেলা থেকে করিমপুরে আমাদের বেড়ে ওঠা, মানে ছোটোবেলাটা পুরোটাই করিমপুরে আমাদের টিউশন, কলেজ, তারপর চেনা শহর, কেনাকাটা সমস্তটাই করিমপুরে। তো এইটা আমি জিএসকে বারবার দেখাচ্ছিলাম। ওই স্কুল, মানে ওখানে একটা স্কুল ছিল নতিডাঙ্গা মোড়ে, তো তখন ওই স্কুলটার নাম ছিল ডিরোজিও মডেল স্কুল। তো এই স্কুলটা এখন আর নেই। তো আমি জিএসকে এটাই বলছিলাম যে মানে আর একটা কথা, করিমপুরে চলে এলে আমার মানে বকবকানিটা শুরু হয়ে যায়। তো আমি জিএসকে প্রায় দেখাই যে আমি স্কুলটায় পড়াশোনা করেছি। তো আমাকে জিএস বলে আর কতদিন বলবে, কেননা ছোটোবেলাটা মানুষের লাইফে একটা অন্যরকম অধ্যায়। ছোটোবেলাকার কথাগুলো যখন আমরা রিপিট করি তখন আমাদের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা তৈরি হয়ে যায়। তো অবশ্যই একদিন তোমাদেরকে পুরো করিমপুর ট্যুরটা আমি দেব। করিমপুরে কোথায় কি আছে, আমার করিমপুরে কোথায় টিউশন করতাম, কোথায় আমার কোন স্কুলে পড়াশোনা করতাম, সবটাই একটা তোমাদেরকে আমি একটা ব্লগে শেয়ার করব। তো এখানে আমরা বাইকে গেছিলাম করিমপুরে, টোটোতে গেলেও হতো। তাই জিএস বললো তুমি একটু দাঁড়াও, আমি গ্যারেজে বাইকটা রেখে আসি। তো ওখানে করিমপুর দুটো বাস স্ট্যান্ড, একটা ওল্ড বাস স্ট্যান্ড, একটা নিউ বাস স্ট্যান্ড। তো ওল্ড বাস স্ট্যান্ডে যাচ্ছে মানে বাইকটা রাখার জন্য। তো এখানে ফাইনালি বাসের জন্য আমরা টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে এসেছিলাম। তো এখানে বাস একদমই ভালো বাস ছিল না, লোকাল বাস ছিল। আর ভালো বাসে যেতে হলে একদম ফার্স্ট মর্নিংয়ে যেতে হবে। তো আমাদের লেট হয়ে গেছিলো বলে আর কিছু করার নেই, কাজ আছে যেহেতু সব মানে যে কোনো বাসে আমাদের চলে যেতে হবে। তো আমার তো ভীষণ টায়ার্ড লাগছিলো। আমাদের করিমপুর থেকে কৃষ্ণনগর যেতে সময় লাগে মাত্র 2 ঘন্টা। তো আমি তো ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, তো জিএস এর কোলে মাথা দিয়ে ঘুমিয়ে গেছিলাম। ও মনে হয় পরে ক্লিপটা নিয়ে রেখেছিল। তো যে কাজের জন্য আমরা এসেছি সেই কাজ তো কিছুই হলো না, এসে দেখি পৌরসভা বন্ধ। আমার তো মাথা গরম, এতটা জার্নি করে আসার পরেও যদি কোনো কাজ না হয় তাহলে কি আর ভালো লাগে? তো কিছু করার নেই। তো মাঝে কিছু ক্লিপ ছিল সেগুলো ডিলিট হয়ে গেছিলো, দিতে পারিনি। তো তারপর আমরা রিটার্ন করছি আবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে জিএস এর তো ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, তো ঘুমিয়ে গেছিলো।
আর সব থেকে যেটা খারাপ ব্যাপার ছিল আজকে, থাম্বনেলে নিশ্চয়ই তোমরা দেখে বুঝে নিয়েছো, আমাদের বাসটা একটু মানে হয় না আল্লাহর মর্জি সবটা একটুর জন্য বেঁচে গেছে। মানে পাশ দিয়ে একটা লরি যাচ্ছিল, এমনভাবে মানে ওভারটেক করতে গেছিল, তো একটুর জন্য ই হয়ে গেছে। তো এখানে মাঝ রাস্তায় বাসটা খারাপ হয়ে যায়। তো এখানে সারতে প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে গেছিল। তো ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, তো আর যায় না। তো জিএস এখানে বোতল দিয়ে মাথাটা একটু বাড়ি দিচ্ছে, আমার আর ভালো লাগছে না। তো সবটাই আল্লাহর মর্জি, আলহামদুলিল্লাহ অনেক সুস্থভাবে বাড়ি ফিরেছি। তো অনেকটা লেট হয়ে গেছিল। এবার আজকের দিনটা সত্যি অনেকটাই খারাপ গেছে গো। মানে যেদিন ভালো যায় সেদিন শুরু থেকেই ভালো যায়, যেদিনটা খারাপ সেটা সকাল থেকে সারাটা দিন আমাদের আজকে এরকমই দিনটা গেল। তো সব দিকটাই খারাপ যাচ্ছে আজকে সারাটা দিন। তো তারপর আলহামদুলিল্লাহ তবুও তো এই যে চলে এসেছি করিমপুর। তো জিএস গ্যারেজ থেকে বাইকটা নিয়ে এলো, নিয়ে এসে বলছে তাড়াতাড়ি চলো, ভীষণ টায়ার্ড হয়ে গেছি, প্রায় 11:30 বেজে গেছিলো। তো এসেই ওর ফার্স্ট কাজ হচ্ছে ক্যান্ডিকে আদর করা। আমি বললাম হাত মুখটা ধুয়ে এসে তো ক্যান্ডিকে তুমি ছোবে। তো আর হয় না, ও যে আদর খাওয়ার জন্য ও তো ভীষণ এক্সাইটেড হয়ে বসে থাকে। জিএসকে দেখে পুরো হাত পা ছুড়ে দিয়েছে। তো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।